আলাইকুম everyone, welcome back to my channel Sidratul Muntaha's vlog. তো আজকে আবার আরো একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম অনেক দিন পর। আর এই যে দেখেন আমার মামুনিটা কি করতেছে, দেখেন দুষ্টুমি করতেছে। যাই হোক, না বলি আর কিছু। তো আমি আজকে ভিডিওটা স্টার্ট করলাম, শীতের ড্রেস কিনছি। শীত পড়ে গেছে, এই তো ডিসেম্বরের প্রায় শেষের দিকে চলে আসতেছে। তো এই সময় তো শীত পড়বেই, আর প্রচণ্ড শীত পড়েছে, কুয়াশা। যতই শীতের কাপড় থাকুক না কেন প্রতি বছর শীতের পোশাক কিনতেই হয়। তো চলুন দেখা যাক, মুনতাহার জন্য শুধু কেনাকাটা করলাম। আর আমি একটা চাদর নিয়েছিলাম ব্ল্যাক কালারের, সেটাও আপনাদের মাঝে শেয়ার করব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন বেশি বেশি করে, এবং শেয়ার করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে সব কিছু আপনাদেরকে দেখানো স্টার্ট করে দিই। আর এই যে আমার মামুনিকে সবাই মাশাআল্লাহ বলবেন আমার সোনাটাকে দেখে। তো এই যে আমি এখানে দুইটা শপিং ব্যাগ নিয়ে চলে আসছি। তো একটাতে কিছু কসমেটিক কেনা আছে, আর একটাতে আমি এই তো ইয়ে কিনেছি মুনতাহার ড্রেস। তো মুনতাহার অনেকগুলো ড্রেস, ও প্রতিবারই ড্রেস কিনতে হয়, ছোট বাচ্চা যেহেতু। তো আমি এই যে এটা একটা নিলাম মুনতাহার জন্য জিন্সের টপ। দেখুন কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো এটা আমি আজকে নিলাম মুনতাহার জন্য, অনেক সুন্দর একটা, যদিও ফুল আপনাদেরকে আবার লাস্টে দেখাবো, রিভিউ দিব। আর এই যে দেখেন আমার মেয়েটা কি শুরু করছে, নতুন জামা পরবে। ওটার সাথে আমি দুটা মুনতাহার ট্রাউজার নিয়েছি, এই যে ব্ল্যাক কালারের একটা নিয়েছি, আর একটা ওই জিন্সের যে ইয়াটা ওটার সাথে একটা ব্লু কালার নিয়েছি, এবং আমি এইরকম একটা নিয়েছি পিঙ্ক কালার। এটা একটু অন্য স্টাইলের, এই যে নকশা আছে। আর কসমেটিক করেছি কিছু, মুনতাহার একটা হেয়ার ব্যান্ড, এই যে আমি একটা ব্যান্ড নিয়েছি। তা আমি এটা নিব না, ভাইয়া মানে যে দোকানদার ভাইয়া, ও আমাকে বললো যে নিয়ে যান ভাবি। তা আমি মূলত ক্লিপ টিপ কিনি না, কারণ আমার চুলটা একটু বড় সাইজের হয় না। আর আমি এই যে একটা লিপ বাম নিলাম, তো এটা নাকি সুন্দর কালার হবে, পিঙ্ক কালার, দেখা যাক। আর এই যে ডে ক্রিম, যেটা আমি সবসময় ব্যবহার করি, মানে সবসময় না, বাইরে গিয়ে ব্যবহার করি, আর কিছু না। এতটুক বাজারের মধ্যে 2000 টাকা প্রায় শেষ। মুনতাহার জিনিস নেওয়া হয়েছিল এবং আমার একটা চাদর নেওয়া হয়েছে। তো আমি এগুলোর প্রাইস বলে দিব। তো এটার প্রাইস নিয়েছিল 700 টাকার মতো, জানি না জিতেছি কিনা ঠকেছি।
আমার মেয়েটা এটা দিবে বলে, আম্মু খুলে দাও, এই যে এই যে।
এই যে, এই যে।
ও বাবা, দিতে চাও?
দিতে চাও?
আচ্ছা, আমি কেমন করে দিব? আমি সব কিছু তোমার বাবা নেয় টাকা দিয়ে।
সব নেছে।
হ্যাঁ, দেখি ঠোঁট।
সব নেছে। আম্মু দাও, আম্মু তুমি নাও। আম্মু।
আমি দিয়েছি। আমি দাঁড়াও, তোমার যে টপটা দেখাই আন্টিদের, আঙ্কেলদের, এই যে। তো এই যে মুনতাহার এই টপটা মানে নিয়েছি জিন্সের, আর জিন্সের জিনিসগুলোর দাম একটু বেশি, এটা সবাই জানেন। আর এই যে ট্রাউজার নিয়েছি। আর আমার যে চাদরটা নিয়েছি সেটা আমি এই মুহূর্তে দেখাইতে পারতেছি না, কারণ ওয়ার্ড্রবে রাখছি, ওটা আমি পরে কোনো এক সময় দেখিয়ে দিব। আর এই যে দেখেন আমার বুড়িটাগুলো নিয়ে নিয়ে আসো মা, ওগুলো ভাঁজ করবো, নিয়ে আসো। তো আমরা জানুয়ারিতে 1 তারিখে আমরা নতুন বাসায় উঠবো। এটার জন্য আমাদের ওই বাসায় আলাদা একটা খাটের দরকার। আমাদের একটা কাঠের খাট আছে, তো আমি এখানে খাট দেখতে আসছি, তো এটা আমাদের রুমে নেব আর কাঠের খাট মুনতাহার বাবাকে দিব। আমি আর মুনতাহা যেহেতু থাকি এক রুমে, এই জন্যই মূলত নেওয়া। তো দেখতে আসছি, আসার পর কাঠের মানে এখানে অটো কি বলে জানি না এগুলাকে, তো এগুলাই খাট আমার পছন্দ। আমি ড্রেসিংও দেখতেছিলাম আর খাট ঘুরে ঘুরে দেখতেছিলাম। তো এখানে আমরা 15,000-এর মতো দিয়ে একটা খাট নিয়ে নিছি। জানি না দাম বেশি হয়েছে কিনা কম, একটু কম ধরছিল, 13,000 মনে হয় পড়েছিল। তো আমরা 1 তারিখে নিব, ওখানে মেমো করে রেখে আসছি। 1 তারিখে আমরা বাসায় উঠাবো, আবার এখানে নিয়ে আসলে এই বাসা থেকে ওই বাসা আবার নিতে হবে।